হ্যাঁ, এই দেখো এটা বানিয়েছি, গদাটা বানিয়েছি। কিছু তো একটা করতে হবে কাজ,
আমরা তো কাজ করছি, যাদের খেয়ে দেয়ে কাজ নেই তারা তো কমেন্ট করবে, তাদের কাজটাই কমেন্ট করা।
বিশ্বাস করো কম। আর আরেকটা দেখো কি সুবিধা না, একটা দিয়ে
আর ফেললে হবে না, এতে লেগে যাবে কিন্তু।
আস্তে আস্তে দুদিনে ঠিক হয়ে যাবে। হ্যাঁ দে আমাকে, তুমি মনে হয় ঠিক আছে, কাছে এসে দেখতে হবে। আমি নিজে এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, এত মেকআপে থাকি, আর আমার জিনিস বা আমার কাজ নোংরা হবে এটা যারা দেখে তারা কেউ বিশ্বাস করতে পারবে না।
সেখানে একশো কুড়ি টাকা প্লেট, বড় বড়।
বা তারা যারা মেয়ে, যারা কাজ করে বাড়িতে, তারা ভালো করেই জানে যে কাজগুলো করতে গেলে কেমন হতে পারে। একটা সিম্পল ব্যাপার, দেখো আমি যখন ছেটাবো তখন নিশ্চয়ই এটা দূরেই যাবে, স্বাভাবিক এটা। এই জ্ঞান, এই স্বাভাবিক জ্ঞানটুকু যদি কারো কাজ না করে তাহলে তাদের নিয়ে আমার কোনো জাস্ট আমি লেস ইন্টারেস্টেড তাদের ব্যাপারে। নখগুলো তো তাহলে এখন দেখাতে হয়, জানো তো। এই যে যখন আমরা মশলা মশলাটা ম্যারিনেট করি বাড়িতে, তখন আমরা কিভাবে করি? হাত দিয়ে করি। আমরা প্রত্যেকটা খাবার যখন মশলা বাটি তখন আমরা কি দিয়ে করি? হাত দিয়ে করি। যখন তুমি অনেক কাজ করবে একসঙ্গে তখন কি তোমার কোনো ইনস্ট্রুমেন্ট দিয়ে কাজ করা পসিবল? তুমি বলো, সেটা সম্ভব না। তো আমরা বাড়িতে সংসারে কিন্তু প্রত্যেকটা কাজই হাত দিয়ে করি, তখন প্রবলেম হয় না? হুম, আমার নিজের বাবা মাকে খাওয়াচ্ছি, আমি তো বাইরের লোক থেকে তো তাকে বেশি কম ভালোবাসবো না, তাই না? আমার বাবা মা আমাদের হাত দিয়ে খাওয়া যায়, বলবে বাবা মার ব্যাপারটা আলাদা, ওরকমই ভাই আমার ব্যাপারটাও আলাদা, ঠিক আছে, ওটা আলাদা। শেখা বলতে নিশ্চয়ই আমার ফ্যামিলি থেকে, আমার মা খুব ভালো রান্না করে, সেটা হয়তো জিনগত কারণে ওখানে রাখো, হয়তো আমিও হালকা করে পেয়েছি। হালকা, হ্যাঁ পুরোটা হলে, হ্যাঁ এটা নিয়ম, পুরোটা হলে হয়তো আরো ভালো হতো, এটা সত্যি কথা। আমার মামা বাড়িতে ভীষণ ভালো রান্না করে, ঠিক আছে, ওর মা, ওর মা খুব ভালো রান্না করে, তো হয়তো।